এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর জালুয়াটি চৌরাস্তা, আর ফোন নাম্বার হলো zero one six one four two eight double six double nine.
জি ভাই, কবুতরের দামগুলো কি আগের ভিডিওর মতো কম দাম থাকবে ইনশাল্লাহ?
একবারে কম দাম
সর্বনিম্ন কি থাকবে আজকে ভাই? মানে কম দামে কি কি দেওয়ার চেষ্টা করবেন আজকে?
ভাই, এটা ভিডিওতে দেখা যাবে না ইনশাল্লাহ, অনেক প্যাকেজ আছে আজকে।
তাহলে ইনশাল্লাহ তাহলে চমক থাকবে নাকি ভাই?
জি ভাই,
দর্শক যারা নিয়ত করছেন একজোড়া কবুতর কিনবেন তাদের জন্য একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে দেবেন, খালি অফার আর অফার আর খালি মাগনা আর কম দাম নাকি ভাই?
জি ভাই।
ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের ভিডিওটা শুরু করছি ভাই। একদম টপ কোয়ালিটি মাল্টাস কবুতর থাকবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন একদম ভাই গয়ের আছে জালার মধ্যে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা টপ কোয়ালিটির কবুতর কম দামে কিনতে চান আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। এই টপ কোয়ালিটির কবুতর যদি কোনো ভাবে নিতে চান ভাই একদম কত এটা ভাই?
ভাই আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
শুধুমাত্র তিন হাজার টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন। এটা হলো নর কবুতর, এটা হলো মাদি কবুতর, একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অনলি মাত্র তিন হাজার টাকা নাকি ভাই?
জি ভাই শিওর,
শিওর প্রাইস দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ দেখাচ্ছি আপনার, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই কল করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে এই পেয়ারটা আলাদা দর্শক কালেকশন করে নিতে, একদম ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কবুতর ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একজোড়া বোম্বাই কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এক জোড়া গোলাপ জুটি সাদা বোম্বাই কবুতর। তাই বোম্বাই পেয়ারটা নিলে কত টাকা রাখবেন ভাই?
মাত্র সতেরোশো টাকা ভাই।
একদম সতেরোশো টাকা।
যান আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
কি কন ভাই, কোন দিয়ে কোন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম
ওকে দর্শক এই সাদা বোম্বাই কবুতর যদি কোনো রানিং পেয়ার ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইনশাল্লাহ, যাদের ভালো লাগবে তারা নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
মাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকাতে রানিং বোম্বাই কবুতর দিয়ে দেবেন ভাই।
জি ভাই
মাশাআল্লাহ দর্শক কালার কোয়ালিটি কবুতর সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একটা হোয়াইট আউল কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ, একদম ভোট ঠোঁটের কবুতর। যদি কোনো ভাবে আজকে এটা অফার প্রাইসে নিতে চান অবশ্যই নিতে পারবেন ভাই। এই পেয়ারটার দাম পড়বে কত টাকা ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা একদম ডিম বাচ্চারা আসবে।
শুধুমাত্র পনেরোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে যাদের পছন্দ হবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি হিউজ পরিমাণ কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনার ভিডিওটা না টেনে দেখবেন, যাদের পছন্দ হবে তারা নেবেন। ডিম বাচ্চা করা একদম ভোট ঠোঁটের রানিং কবুতর দাম পড়বে একদম পনেরোশো টাকা নাকি ভাই?
জি ভাই, জি ভাই
মানে পনেরোশো দিয়ে দিবেন। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ মাদি ফুল ডিমে আছে আর নর তো ফুল হিটে আছে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে তারা নিতে পারেন এই পেয়ারটা ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া ম্যাকপাই কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একদম টকটকা লাল গিয়ারের ম্যাকপাই ডেনিশ কবুতর। যদি কোনোভাবে নিতে চান হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এমনকি রেড দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা নিলে একদম কত রাখবেন ভাই?
মাত্র পনেরোশো ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন ভাই, যারা ডিম বাচ্চা করতে চান তারা নিতে পারেন। গিয়ারটা হলো টকটকা লাল গিয়ার, এমনকি পট্টিগুলো লাল দেখতে পাচ্ছেন, পুরো শরীর সাদা এমনকি কালো। যাদের লাগবে তার একদম পনেরোশো টাকা না ভাই?
জি ভাই।
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা সাদা মাল্টেস মাদি কবুতর, যাদের সিঙ্গেল মাদি দরকার তারা নেবেন ইনশাআল্লাহ। দেখেন একটা সাইজ কোয়ালিটি ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় সাইজ। অলরেডি ওদিক দিয়ে নরে ডাকতেছে, দেখতে পাচ্ছেন মাদি ফুল ব্রিডিং এ চলে গেছে। সো এই মাদি নিলে ভাই একদম কত টাকা রাখা যায় সবকিছু বাদ দিয়ে ভাই?
ভাই এই জিরাফটা নিলে একদম পড়বে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা রানিং মাদি।
শুধুমাত্র দুই হাজার টাকা লারা দেন। সো দর্শক এই মাদিটা যদি কোনোভাবে নেন রানিং সাদা মাল্টেস কবুতর দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একদম শর্ট পিস কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বোট ঠোঁটের টকটকা লাল গিয়ারের। যদি কোনো ভাবে এই শর্ট পিস পেয়ারটা নিতে চান ভাই, এই পেয়ারটা কত টাকা পড়বে?
পনেরোশো, বারোশো টাকা একদম জান,
পনেরোশো একদম। সো দর্শক এই কালো শর্ট পিস কবুতরটা যদি কোনো ভাবে নেন রানিং পেয়ার দাম পড়বে মাত্র একদম বারোশো ভাই। ঠিকই সুন্দর ঠিকই দেখেন, যাদের লাগবে তার একদম কম দামে দেওয়া হয়েছে, একদম টপ কোয়ালিটি এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার একদম বুট ঠোঁটের কবুতর, কিউট অনেক আল্লাহর মধ্যে, যাদের লাগবে তা নেবেন। শুধুমাত্র কত ভাই?
মাত্র বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো হলে দিয়ে দিবেন না?
জি ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে রেড লাহোরি কবুতর, আর সরি এটা হলো সিলভার লাহোরি কবুতর, টকটকা লাল গিয়ারের, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনোভাবে এটা নেন, পায়ের ফেদারগুলো বিশাল বড় বড় আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ার নিলে কত পড়বে ভাই?
ভাই একবারে নিউ অর্ডার, হ্যাঁ ওই ডিম বাচ্চা করানো
হ্যাঁ একটু লারা দেন ভাই। সো দর্শক একদম নতুন কবুতর, যেটা বেশ কবুতর আপনার বাসায় ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে, যাদের এই লাহোরি পেয়ারটা লাগবে সিলভার লাহোরি, এটা কিন্তু খুব সুন্দর একটা টকটক লাল গিয়ারের ভাই। এটা দাম পড়বে কত টাকা একদম?
জান আজকের জন্য মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ফাইনাল ভাই।
শুধুমাত্র বারোশো টাকা। কি কোন এত কম দামে দিয়ে দেবেন ভাই? মাত্র এক হাজার টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন মাত্র এক হাজার টাকা করে সিলভার লাহোরি টপ কোয়ালিটির লাহোরি কবুতরটা কালেকশন করতে মাশাআল্লাহ দেখেন পায়ের ফেদারগুলো কাটা আছে অনেক কিউট, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা ব্লু বার ডেনিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন বেবি কবুতর না?
হ্যাঁ ভাই আপনার ছয় সাত পনেরো
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার কত লিছিল ভাই বাচ্চাগুলো ভাই?
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার
শুধুমাত্র এক হাজার টাকা। সো দর্শক এই কিউট বাচ্চাগুলো যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ টকটকে লাল গিয়ার এখনই আপনি দেখেন অনেক বড় সাইজ হবে, এমনকি কবুতরটা খুব সুন্দর হবে, কালার কোয়ালিটি আরো ফুটবে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন দর্শক। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, কি অবস্থা ভাই এগুলার ভাই?
ভাই। নর নিলে এক হাজার, মাদি নিলেও এক হাজার, দুটা নিলে দুই হাজার টাকা হ্যাঁ তো, দুটা নিলে একসাথে পনেরোশো একদম যান আজকের জন্য অফার প্রাইস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ একদম পনেরোশো। হ্যাঁ জি ভাই মাদি কোনটা নর কোনটা? কালোটা কি মাদি?
কালোটা নর ভাই, নর, ওটা মাদি,
কালোটা নর নাকি? আচ্ছা ওইটা মাদি নাকি? আচ্ছা দুটোটা একসাথে নিলে কত টাকা রাখবেন?
দুইটা একসাথে নিলে যান আজকের জন্য বারোশো।
শুধুমাত্র বারোশো টাকা।
এই যে আরেকটা প্যাকেজের লগে ভাই ড্যানিশ নর কবুতর,
আচ্ছা এখানে আছে একটা ডেনিশ নর কবুতর না? আচ্ছা কি অবস্থা এই নরটার কত টাকা?
এই নটটা যান অফার প্রাইস পাঁচশো টাকা যান।
জি শুধুমাত্র পাঁচশো টাকা,
হ্যাঁ তিন পিস নিলে এক লগে সতেরোশো টাকা।
শুধুমাত্র সতেরোশো টাকা না?
জি ভাই।
ওকে দর্শক মাশাআল্লাহ করে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কবুতরগুলো, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
সো দর্শক এখানে আছে মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই? এটা কি রানিং না নিউ অ্যাডাল?
নিউ অর্ডার ভাই।
দর্শক নিউ অ্যাডাল কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিলে কত টাকা ভাই?
জোড়া নিলে ভাই বারোশো টাকা ভাই, বারোশো।
জোড়া নিলে বারোশো। তারপর মাদি, মাদি নিলে কত?
এই যে আরেকটা মাদি পাঁচশো।
পাঁচশো। আচ্ছা তারপর দর্শক আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি, একটু সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কবুতরগুলা।
তারপর আরেকটা
একটা প্যাকেজ দিচ্ছি আমরা। এটা নিলে কত?
এটাও মাদি ভাই
হ্যাঁ এই মাদি নিলে কত?
পাঁচশো, চার বাইশশো।
তাহলে কত হইলো? বাইশ, বাইশশো টাকা। একসাথে নিলে কত টাকা ভাই?
আজকের জন্য মাত্র সতেরোশো চার পিস।
হ্যাঁ শুধুমাত্র সতেরোশো টাকা।
জি ভাই,
কি কর না কোন ভাই, এত কম দামে দিয়ে দিবেন? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন।
একবারে কম দাম,
এগুলো নিউ মডেল আর একটা হলো রানিং। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। চার পিস কবুতর একসাথে নিলে মাত্র সতেরোশো টাকা নাকি ভাই?
সতেরোশো টাকা।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা মডার্ন নর কবুতর। ভাই কি অবস্থা এই নরটার ভাই?
নটটা ভাই রানিং পেয়ার, রানিং not,
হ্যাঁ নর, আচ্ছা ঠিক আছে। কত সেল করবেন এটা ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো ভাই।
যান আজকের জন্য তেরোশো,
হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
আর একশো কম বারোশো ফাইনাল।
মডার্ন নর কত মাত্র বারোশো টাকা রানিং ভাই।
জি ভাই,
বাইরে ভাই কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বারোশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই যে আগে টাকা পাঠাবেন এই ভাই ইনশাআল্লাহ এই কবুতরের দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একজোড়া অ্যান্ড্রফ কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর ভাই। এরকম দামে এই পেয়ার ইম্পসিবল ভাই। কত হলে সেল করবেন আজকে ভাই?
ভাই পুরো রানিং পেয়ার, মাদি ডিমে আছে অলরেডি, মাত্র পনেরোশো টাকা ভাই,
জি জি কত হলে সেল করবেন ভাই? সামনে মাদি পিছনের একদম পনেরোশো টাকা নাকি? দর্শক মাদি অলরেডি ডিমে আছে, আশা করি ইনশাআল্লাহ দুই একদিনের ইনশাআল্লাহ ডিম পারবে।
একদম পনেরোশো,
যদি কোনো আবেদন নেন ভাই এই দামে ভাই আমার মনে হয় না সম্ভব, কেননা নর মাদি একশো একশো কোয়ালিটি বিশাল বড় সাইজের কবুতর ভাই। হ্যাঁ দাম পড়বে একদম কত ভাই?
মাত্র পনেরোশো
শুধুমাত্র পনেরোশো টাকা করে দর্শক আজকের এই কবুতরটা দর্শক আপনারা এখান থেকে ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একটা সাদা কিং কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বিশাল বড় সাইজের মাশাআল্লাহ রানিং একটা সাদা কিং মাদি কবুতর না দি?
ভাই, রানিং মাদি ভাই। জি ভাই,
আচ্ছা এই মাদিটা যদি আমার কোনো দর্শক আমার কোনো সাবস্ক্রাইবার ভাই তারা নিতে চায়, কাছের বন্ধু বান্ধব নিতে চায়, কত টাকা রাখা যাবে ভাই?
মাত্র আপনার জন্য একদম বারোশো টাকা জি ফিক্স,
শুধুমাত্র বারোশো টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই। সাদা কিং মাদি কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বারোশো টাকা। রানিং না নিউ অ্যাডাল?
একবার ফুল রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং। দর্শক আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার দাম মাত্র বারোশো টাকা ভাই। আসলে কি বলবো এত কম দামে আজকে এই কবুতরগুলো ইনশাআল্লাহ দেওয়া আছে। যাদের লাগবে তারা অবশ্যই চাইলে আইসা নিতে পারেন, চাইলে বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক আপনারা ডেলিভারি ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে তোরা ইটালিয়ান আউল কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ মিলি কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই কবুতরটা একদম বোট ঠোঁটের ভাই। কি অবস্থা এই পেয়ারটার? মাদি কোনটা নর কোনটা ভাই? সামনে মাদি পিছনে নর নাকি?
মিলি এটা হইলো নর, আর সামনে হইলো মাদি।
আচ্ছা আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা হইলো আপনার পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো, মাত্র তেইশশো টাকা।
যান তেইশশো, বাইশশো, একদম দুই হাজার টাকা ভাই।
ফিক্সড প্রাইস কত ভাই? কত হলে সেল করবেন? শুধুমাত্র দুই হাজার টাকা সেল করবেন না? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম দুই হাজার। ভাই একটু মাদিরা হাতে নেন তো, আমরা একটু দর্শক মাদিরা দেখা দিচ্ছি আপনাদের ভাই। আমি মনে করি মাদিরার দামে আছে দুই হাজার। একটু সময় দেবেন ইনশাল্লাহ, একটু সময় নিয়ে দেখাবো।
মিলি
দেখেন পাকটা টান দেন, পাকটা দর্শক দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা, একদম বুট ঠোঁটের ভাই, চোখটা পুরো আগুনের মতো, আল্লাহর মতো। যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা নাকি ভাই? ওকে ছেড়ে দেন, অনলি মাত্র দুই হাজার টাকা করে দর্শক পেয়ে যাবেন আজকের এই টপ কোয়ালিটির এই কবুতরটা মাশাআল্লাহ।
জি
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই কবুতরটা, একদম গোলমূলো সাইজের, একদম দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া বাহামা চিলা কবুতর, দুইটা ডিম সহ মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই, অলরেডি দুটো ডিম নেওয়া বয়স।
ভাই এরকম কোয়ালিটির কবুতর এত মানে টপ কোয়ালিটির হয় আমি আগে জানতাম না, কেননা খুব সুন্দর এই কবুতরের কবুতরের কালার দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম দুটোটাই চুইটাল। আজকে যদি কোনোভাবে দুইটা ডিম সবাই কবুতর লাড়া দেন ওই পাশ দিয়ে একটু লাইটে ছেড়ে ইনশাআল্লাহ দেখাইতে। দেখেন মাদি অলরেডি খুব সুন্দর, এটা নর, মাদি ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। কি অবস্থা আজকের এই পেয়ারটা ডিম সবাই?
আজকে মাত্র বাইশশো টাকা ভাই।
শুধুমাত্র বাইশশো টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা হলে দর্শক আজকের এই পেয়ারটা পেয়ে যাবেন।
যান দুই হাজার টাকা একদম।
এটা নর অলরেডি ডিমে চলে আসছে, এটা মাদি, যাদের লাগবে তারা নেবেন, একদম দুই হাজার না?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে ফুল জ্যাট, একদম ফুল জ্যাট ব্ল্যাক মুখী কবুতর বা একদম টপ কোয়ালিটির একটা মুখী কবুতর। আসলে এই মুখী পেয়ারটা যদি আজকে কোনোভাবে নিতে চান, কোনো চুল পরিমাণ কোনো মিসমার্কিং নেই, কোনো অসুস্থ নেই আল্লাহর রহমতে। যাদের পছন্দ হবে তার নাম ফুল জ্যাট, একদম নর্মাদি একশো একশো কোয়ালিটি। আজকে নিলে কত টাকা পড়বে ভাই?
পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো,
যান তেরোশো টাকা একদম।
শুধুমাত্র তেরোশো টাকা হলে আজকের এই কবুতরের দর্শক নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে পানি নাই। আজকে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তেরোশো টাকা না ভাই?
জি ভাই,
দেখেন একদম মাথা পিছনে চলে যায় আল্লাহর মতো, ডাকলে মাথা পিছনে চলে যায়। হ্যাঁ যদি কোনো আবেদন নিতে চান দাম পড়বে একদম তেরোশো টাকা। সো দর্শক এখানে আছে একটা মডার্ন কবুতর, জিরো পরের বেবি। আসলে এটা নর্মালি এখনো শিওর হওয়া যায় না, কিন্তু কবুতরের বাবা মা ডাবলের রিং এর একদম অরিজিনাল ইনশাআল্লাহ। এটা কোয়ালিটি দেখেন বাসায়, এটার কোয়ালিটি দেখেন, কালার দেখেন ভাই। আজকে যদি কোনো আবেদন এই বাচ্চারা নিতে চাই, বাচ্চারা সবকিছু বাদ দিয়ে একদম ছোট্ট করে একটা দাম বললাম, কত সেল করা যাবে?
একদম ভাই দু হাজার টাকা
শুধুমাত্র দুই হাজার টাকা একদম। কত ভাই?
একদম, কোনো দামাদামি নেই।
কোনো দামাদামি নাই, ফিক্সড প্রাইস না?
জি ভাই।
ওকে দর্শক আজকে যদি কোনো আবেদন এই মাদিটা মাদি বাচ্চা হবে না মনে হইতে পারে।
ভাই নর্মালি শিওর না ভাই, আমি রোগী জানি ভাই, যেমন গুড় তেমন মিষ্টি ভাই।
আচ্ছা শুধুমাত্র কত ভাই? দুই হাজার টাকা। আচ্ছা মাত্র দুই হাজার টাকা না?
জি ভাই।
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কালো বিউটি কবুতর মাশাআল্লাহ। দেখেন নর মাদি দুটোটা কোয়ালিটি দেখেন, মাদিটা মল্টিনে আছে।
ভাই মাটি তো মল্টিং আছে,
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
মাত্র একদম পঁচিশশো টাকা পড়বো।
শুধুমাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
দর্শক আজকে যদি কোনো আমাদের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের ভালো লাগে, যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট করা, একদম নতুন কবুতর, এমনকি অনেকদিন ডিম বাচ্চা নিতে পারেন, এমনকি রানিং আছে আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো শেপটা দেখেন ভাই একদম বেঁকা, একদম বর্ষির মতো বেঁকা। দাম মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো Sure price
Sure price. Okay ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে একদম রেড শর্ট পিস কবুতর, টকটকা লাল গিয়ার মশলা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর। এই পেয়ারটা নিলে ভাই, এটা মাদি এটা নর, এই পেয়ারটা নিলে কত পড়বে ভাই?
ভাই, ফুললি রানিং ভাই, অলরেডি ডিম পেড়ে আছে। হ্যাঁ একদম তিন হাজার টাকা পড়বো Fix price.
জি এই পেয়ারটা নিলে কত টাকা রাখা যাবে? Fix price. ওকে দর্শক আজকে যদি কোনো আমাদের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া। যদি কোনো ভাই লফটে আসতে চান লফটে আসে ইনশাল্লাহ নিতে পারেন, কোনো প্যারা নেই ইনশাল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, সামনে নর পিসের মধ্যে ডিম বাচ্চা করা একদম ফুল রানিং, একদম টকটকা লাল গিয়ার, একদম একদম জিরো ঠোঁটের, মানে ঠোঁট নাই বললে চলে দেখেন মাশাল্লাহ। সো দর্শক এখন দেখাবো এক জোড়া হোয়াইট রেসার কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজ দেখেন মাশাআল্লাহ। ভাই কি অবস্থা হোয়াইট রেসারটা?
ভাই আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই,
শুধুমাত্র পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
বারোশো টাকা একদম,
হোয়াইট রেসার কবুতর যদি কোনো আবেদন নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে একদম বারোশো। সামনে মাটি পিছনে খুব সুন্দর মাশাআল্লাহ ডিম বাচ্চা করা কবুতর। আর যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান তারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র কত ভাই?
মাত্র বারোশো।
Sure price.
Sure price.
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে একটা কেরিয়ার হুমা নর কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাইট কোয়ালিটি অনেক সুন্দর, কালারটা পুরো ইন্দোনেশিয়ার মতো কিন্তু লাল। কি অবস্থা ভাই এটা নটটার?
নটটা পড়বে একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার।
শুধুমাত্র এক হাজার টাকা। সো দর্শক এই নটটা পড়বে এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটার কালারটা যদি একটু দেখা যায় দেখেন পুরো অস্থির একটা কোয়ালিটির কালার আল্লাহর মতে। যদি কোনো ভাই বেড়াতে এই নটটা নেন দাম পড়বে একদম এক হাজার টাকা নাকি ভাই? সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, নর কবুতর না এটা?
জি ভাই।
একটু লারা দেন কবুতর, কি অবস্থা আজকে এটা কেমনি কি হবে ভাই?
এরা নটটা যদি কোনো ভাই নিতে চায় একদম পড়বে বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো। এত বড় কবুতর একদম কত সেল করুন ভাই?
যান আজকের জন্য এক হাজার টাকা যান।
মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
বাইরে ভাই এত বড় কবুতর মাত্র এক হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। বাইরে ভাই দেখেন মাশাআল্লাহ পায়ের ফেদার হোমোজিনাস কালার মাশাআল্লাহ, যাদের নেবেন তারাই জিতবেন ইনশাআল্লাহ। দাম পড়বে একদম কত ভাই?
মাত্র এক হাজার টাকা
শুধুমাত্র এক হাজার টাকা দর্শক পেয়ে যাচ্ছেন আজকে এই চমৎকার কোয়ালিটির এক পিস নর কবুতর। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান বাচ্চা কবুতর, এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে যদি কোনো আমাদের এটা নিতে।
ভাই, মাদি হবে ভাই,
আচ্ছা কি অবস্থা বাচ্চাটার ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধুমাত্র পনেরোশো টাকা মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখেন আমরা একটু সামনে দেখাবো, দেখেন একদম বড় সাইজের কবুতর, এখনই জিরো পরের কি অবস্থা আল্লাহর রহমতে, একদম ফ্লোর টাচ। দাম পড়বে একদম কত ভাই?
মাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি খুব সুন্দর আল্লাহর রহমতে। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ দিল আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক
ব্ল্যাক লেস, এই কি কই ব্ল্যাক লেস
ব্ল্যাক লেস কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। কি অবস্থা ভাই এটা ভাই? রানিং না নিউ অ্যাডাল?
এটা হলো নয় পরে চলতেছে।
নিউ অ্যাডাল না?
হ্যাঁ নিউ, এটা
আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন আল্লাহর মধ্যে কোনো কোনো সমস্যা নেই, একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে।
নর্মালি একদম কনফার্ম। হ্যাঁ ভাই,
আজকে যদি কোনো আমাদের এই পেয়ারটা না ভাই, এই পেয়ারটা সবকিছু বাদ দিয়া নিউ অ্যাডাল পেয়ার হলো একটা সবচেয়ে বেস্ট একটা কবুতর। কেননা এই কবুতরটা প্রথম যাবে আপনি একটু লালন পালন করবেন, সপ্তাহ দশেক আপনার বাসায় ডিম পারবে, এটাই সবচেয়ে মজা। কেননা অন্য কোনো জায়গায় এটা ডিম বাচ্চা করবে না, আপনার বাসায় সবাই আগে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, যে নিবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা আছে সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন ভাই?
মাত্র আজকের জন্য বাইশশো টাকা ভাই।
শুধুমাত্র বাইশশো টাকা।
যান আজকের জন্য একদম দুই হাজার টাকা,
শুধুমাত্র দুই হাজার হলে সেল করে দেবেন ভাই একদম না?
সতেরোশো, ষোলোশো, একদম পনেরোশো টাকা ভাই,
শিওর প্রাইস কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পনেরোশো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। কবুতরের কোনো অসুস্থ নেই, কোনো মিসপার্কিং নেই, কোনো চোখে পানি নেই, নর্মাল দিয়ে একশো একশো কোয়ালিটি ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে তারাই নেবেন আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান নর কবুতর ভাই, আজকে একদম তেজপাতার দামে যদি কোনো ভাই বেড়াদার রানিং মুন্ডিয়ান নর কবুতর নিতে ব্রিডিং মিডিং বাচ্চা কাচ্চা সবকিছু হয়, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু খালি একটা চোখে কম দিয়ে এদিক করলে এদিক যায়, কেমনি কি এটা কত ভাই?
মাত্র পনেরোশো ভাই
একদম পনেরোশো টাকা, একদম কত সেল করুন ভাই?
যান আজকের জন্য একশো কম, তেরোশো টাকা, দুইশো টাকা কমাই দিলাম জান।
হ্যাঁ মাত্র কত? Sure price.
Sure.
ওকে দর্শক, এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তেরোশো। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের চিফা সাফা সব জায়গায় ডেলিভারি দেবো, আইসা নিলে আরো একশো টাকা কম, কোনো কথা নাই। বাংলাদেশের যে কোনো আবার যদি কোনো আইসা নেন আরো একশো টাকা কম ইনশাল্লাহ।